Hello, good morning. তো আজকে সকালে কিচেন থেকে ব্লগটা শুরু করছি। আজকে সোমবার, আবার কর্মব্যস্ত একটা সপ্তাহের শুরু, প্রথম দিন। তো চলো আজকের দিনটা কিভাবে যায় তোমাদের সাথে শেয়ার করব।
এখন হচ্ছে এখানে অরিন্দমের ভাত, আর এখানে দুধ গরম হচ্ছে। টিকলি স্কুলে চলে গেছে, অরিন্দম ছাড়তে গেছে। এখানে দেখো আমি ওর স্কুলে পৌঁছে গেছি, কিন্তু তখন ওর স্কুল ছুটি হয়নি, তাই জন্যে আমি অটোতেই ওয়েট করছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ, বাইরে দাঁড়ানো যাচ্ছিল না। আর ওর স্কুলের উল্টো দিকেই একটা শিব মন্দির আছে।
3:20 বাজে, বসেছি এখন লাঞ্চ করতে আমি আর মা। অনেক দেরি হয়ে যায়, কারণ এসে টিকলিকে খাওয়াতে টাওয়াতে হয়, তো ওই জন্য অনেক দেরি হয়ে যায়। তো এই এখন লাঞ্চটা করব। আর রোদের যা ঝলকানি, বাপরে বাপ, বাইরে থেকে এসে পুরো একবারে চোখে মুখে সর্ষে ফুল দেখছিলাম। তো চলো দেখে নিই আজকে কি কি হয়েছে আমাদের লাঞ্চে।
আজকে লাঞ্চের মেনু হচ্ছে ভাত, পার্শে মাছ বেগুন দিয়ে পাতলা করে ঝোল, টক ডাল আর হচ্ছে আলু মাখা। এই আমি আর মা বসেছি এখন খেতে, 3:30 বাজে এখন, দুজনে এখন খাবো। আর ওটাকে খাইয়ে দাইয়ে ওটাকে শুতে পাঠিয়েছি, ঘুমাবে তো না, ওই গিয়ে তারপর আবার চাপড়ে চাপড়ে ঘুম পাড়াতে হবে। আর বাইরে রোদ দেখো।
আচ্ছা, ও এবার তোমাদের ওর কিছু জিনিস আনবক্সিং করে দেখাবে। দেখাও কি, প্রথমে নামটা দেখাও। আচ্ছা, এইটাও কালকে ও ভালো রেজাল্ট করেছে বলে ওর পাপা ওকে এটা গিফট করেছে। ও ভীষণ ভালোবাসে এইসব করতে।
I love to do craft and making pots.
নাও এবার দেখাও এর মধ্যে কি কি আছে দেখাও। খোলো।
আরে আন্ডার থেকে দেখাও।
ঠিক আছে, দেখতে পাবে, তুমি হাতে তুলে তুলে দেখাতে দেখাবে। প্রথমেই এর মধ্যে তিনটে গ্লাস আছে, দাঁড়াও ক্লোজে নিয়ে আসি ক্যামেরা। নাও দেখ,
We added three glass.
মাটির তিনটে দেখো এরকম গ্লাস দিয়েছে, রাখো।
First, we just have to do something. We have to make something, right?
আচ্ছা, তার সাথে এখানে এই সবগুলো দিয়েছে Colour করার জন্য।
And we have these. We have these.
অ্যাকচুয়ালি এই মাটির ভাঁড়গুলোকে কালার করে ডেকোরেট করতে হবে।
And we have these.
কি এটা দেখি, আচ্ছা এগুলোকেও ইয়ে করতে হবে, কেটে কেটে এর মধ্যে লাগাতে হবে কালার করে।
What is this? No, we don't need. We have not.
And we have a paper if we don't know how to do instruction things.
Instruction.
We have so many. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Yeah. Okay. Now let's open. Let's make. This is a glue, flavor glue. Let's open. Now let's open. You make one part, I make one.
Now we are singing Butterflies Run. Butterflies run. Butterfly, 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 butterfly. Where are you going? Where are you going? Where are you going? Where are you going? Out in the garden, out in the garden, out in the garden, out in the garden. Dancing, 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 dancing. Pretty, pretty butterfly, pretty, pretty butterfly, lovely, lovely butterfly, lovely, lovely butterfly. Pretty, pretty butterfly, pretty, pretty butterfly, lovely, lovely butterfly, lovely, lovely butterfly.